আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি মুখরোচক চটপটি। আর দেখেই বুঝতে পারছেন, আর চটপটি জান্না দেখে জিভে পানি আসবে, হতেই হবে তাই না? এখানে আমি মটর কড়াই নিচ্ছি, সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। আমি একটি কুকারে মটরটিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন, যাতে সেদ্ধ হবার সময় খুব সুন্দর কালার একটা আসে। তো দুটো সিটি দিলেই কুকারে হয়ে যাবে, তিনটে দেবারও কোনো প্রয়োজন নেই, দুটোতেই একদম পারফেক্ট হয়ে গেছে দেখুন। তো এটি আমার একদম গরম আছে। তো আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি, হাত দিয়ে চটকে এই গরম গরম অবস্থাতে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিতে হবে। দিয়ে এটিকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটিকে আমি হাত দিয়ে চটকে আলুগুলো রেখে দিলাম এক সাইডে। তো এখানে আমি কালো তেঁতুল নিয়েছি। তো এখানে সবুজ চলে এসছে খাবার জন্যে। তো সবুজ না থাকলে হয় বলুন? ও তেঁতুলের খাওয়াতেও আগ্রহ দেখুন, আমাদের টক মিষ্টি দুধ কোনো কিছু আর বাদ নয় আমাদের সবুজের। তো এখানে আমি তেঁতুলটা নিয়েছি, আপনারা যে যেরকম নিতে পারেন, একটু টক খেলে একটু বেশি নিয়ে নিতে পারেন। তো আমার মটরটাও যেরকম নেবে সেরকম অনুযায়ী তেঁতুলটা নিতে হবে। তো এখানে আমি তেঁতুলটায় পানি দিয়ে ভালোভাবে চটকে নেব, নিয়ে দানাগুলো যে ছিবড়ে থাকে না সেগুলো ফেলে দেবো। তো দেখুন খুব গাঢ় হয়েছে। তো আমি এখানে যেটা মশলা দিয়ে দেবো, দিয়ে দিলাম চাট মশলা, আর আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আর দিয়ে দিলাম আমি কিছুটা চিলি ফ্লেক্স। দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে যে আলু কড়াইটা মিক্স করে রেখেছিলাম না, এর মধ্যে এটিকে এটা খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তো এটিকে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম।
তো এখানে আমি কিছুটা টমেটো, পেঁয়াজ আর নিচে কাঁচা লঙ্কা আর শসা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবগুলি ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস, আজকে আমার রেডি হয়ে গেল একদম জিভে পানি আনার মতো চটপটা চটপটি। দেখে জিভে পানি চলে আসছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, একবার হলো এটা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি একটা জায়গায় এটিকে তুলে নিচ্ছি, নিয়ে ছেলেটাকেও দিচ্ছি, আমিও খাচ্ছি। ব্যাস, আজকে রেডি হয়ে গেল চটপটি।